আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব রেলপথ মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। রেলপথ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত চকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে তারা একটা পদে লোক নিবে, আর এ পদ হলো অফিস সহায়ক। অফিস সহায়ক পদে তারা টোটাল নয় জন লোক নিবে, আঠারো থেকে বয়স আঠারো থেকে তিরিশ বছর, এটা বিশতম গ্রেডে। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন সেই জেলাগুলো কি কি? ঢাকা, গাজীপুর, হ্যাঁ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, জামা ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করতে গেলে আপনাকে কতগুলি শর্ত মানতে হবে। শর্তগুলি কি কি? সাধারণ প্রার্থীর বয়স একত্রিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁচিশ বছর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট কিন্তু গ্রহণ নয়। এবং যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত আছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে এনওসি মূলপত্র জমা দিতে হবে, ঠিক আছে। এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় কিন্তু আপনাদেরকে কোনো টিএডি প্রদান করা হবে না। এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলা স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ ও জাতীয় পরিচয়পত্র পরিচয় এবং আবেদনকারী কোন বীর মুক্তিযোদ্ধা বা পুত্রকন্যা বা পুত্রকন্যা পুত্রকন্যা হলে আবেদনকারীকে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, পুত্রকন্যা মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র বা এবং কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। এখন তো আপনি যদি এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা সম্পন্ন করবেন। আবেদন ওয়েবসাইটটা কি? M O R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ হলো তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ তারিখ হলো বিশে মে দু হাজার চব্বিশ বিকাল চারটে। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করতে হবে। এবং আবেদনে ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল। ছবির সাইজ সর্বোচ্চ হবে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি। তো এই পদে আবেদন করতে হলে আপনার কাছ থেকে তারা টোটালি একশো বারো টাকা চার্জ কর্তন করবে। তো এই ভিডিওটা নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে নিজ দায়িত্বে আপনারা আবেদন সহ শুরুর সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।